দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করাই সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দেশের আইন শৃঙ্খলার উপরই নির্ভর করছে সরকারের সফলতা ব্যর্থতা। তাই নিজ নিজ জেলায় ডিসিদের এ বিষয়ে গুরুত্ব দিয়ে কাজ করার নির্দেশ দেওয়া হয়।
অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন মাননীয় উপদেষ্টা মণ্ডলী, মাননীয় ভিডিওচিত্রটি উপভোগ করার জন্য সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
রবিবার সকালে রাজধানীর তেজগাঁওয়ের নিজ কার্যালয়ে ৩ দিনের ডিসি সম্মেলনের উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। জেলা প্রশাসকদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, কে কোন ধর্মের তা বিবেচ্য নয়, দেশের প্রতিটি
সমন্বয় করা এবং নাগরিক সেবার মান উন্নয়ন।
কিন্তু আমরা তা পাওনা।
নাগরিকের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব সরকারের।
কাজে আমাদের দায়িত্ব হলো এই যে টিম, সরকারের যে টিম, এটা নিশ্চয়তা দেওয়া যে সকল নাগরিককে আমরা সুরক্ষা দেব। কে কোন ধর্মে বিশ্বাস করে সেটা আমাদের বিবেচ্য নয়, সে দেশের নাগরিক, সেই হিসাবে সে
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তাকে আমরা রক্ষা করব। এবং আমি এই সরকার তারও সরকার, যে যেটা দিলে করে দিতে পারে সেটা সরকার কেন পারবে?
উল্লেখ করেন, জন্ম নিবন্ধন প্রতিটি নাগরিকের অধিকার, তাই টাকার বিনিময়ে নয়, যে কোনো বয়সে বিনা অর্থে জন্মসনদ প্রাপ্তি নিশ্চিত করতে হবে।
তাহলে আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে। জন্মসনদ তার প্রাপ্য যে কোনো সময় যে বয়সে চায় তাকে দেবার ব্যবস্থা করতে হবে। কি করতে হবে? ওই যে বললাম সৃজনশীল হতে হবে, এটা থেকে আমরা নিয়ম বের করতে হবে, কারণ ওইটার উপরে সমস্ত কিছু নির্ভর। সেই জন্মসনদ, জন্মসূত্রে আমি বাংলাদেশি, এটার একটা প্রমাণ, তার লেখা, ওই দলিল দিয়ে আমি ভবিষ্যতে যা কিছু করব।
কারো রক্তচক্ষুকে ভয় পেয়ে নয়, দেশের উন্নয়ন ও অগ্রগতিতে ব্রতী হওয়ার নির্দেশনা দেন ড ইউনূস। বলেন, অন্তর্বর্তী সরকারের ৬ মাসে অনেক ভুলভ্রান্তি হয়েছে, তবে তা শুধরে নিয়ে এখন মূল খেলা শুরু হয়েছে।
ওইটা না হলে এনআইডি পাওয়া যাচ্ছে না, এনআইডি না হলে পাসপোর্ট পাওয়া যাচ্ছে না। কারো রক্তচক্ষুর কারণে, কারো ধমকের কারণে কোনো কাজ করার প্রয়োজন নাই, অন্তত এই সময়টুকুতে। আমি নিজের মতো করে যেটা আইন, যেটা করার দরকার, দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব। সেই কাজে আমি ব্যস্ত থাকবো যাতে আমি করতে পারি। তো সেটাই আমাদের সুযোগ।
সবাই মিলেই সরকার স্মরণ করিয়ে দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ছোট কোনো ইস্যু যেন বড় ঘটনায় রূপ না নেয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
এই যে আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি, এটা একটা মস্ত বড় সুযোগ। আমাদের হাতে অনেকগুলো কাজ এবং খুব খুব সহজ কাজ, কঠিন কাজ না। এবং আমি বলছিলাম 100% করতে হবে।
Afrin Anwar, DBC news, Dhaka.